আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই বলছে বাংলাদেশে 1/11-র মতো -2 ফর্মুলা হবে, কিন্তু আমি আমার একটা ভিডিওতে আরো 3-4 মাস আগে বলেছিলাম শুধু -2 ফর্মুলা না, এবার হবে -3 ফর্মুলা। অনেকেই বলেছে আপনি কি বুঝে -3 ফর্মুলার কথা বলেছেন। আপনাদেরকে ব্যাপারগুলো সূক্ষ্মভাবে বুঝতে হবে। আমি এও বলেছিলাম যে আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ করা হয়েছে, কিছুদিন পরে যদি যে কোনো রাজনৈতিক দল জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে দাবি তোলে, আমি অবাক হব না। এটার পিছে কিন্তু অনেক কারণ আছে। গতকালকেই কিন্তু গণপরিষদের সাধারণ সম্পাদক রাশেদ বলছে যে জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, আওয়ামী লীগের সকল ভোট জাতীয় পার্টিকে দিবে। তাহলে কিন্তু জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের ভোট মিলে তারা কিন্তু 60 থেকে 70টা আসন পেয়ে যেতে পারে, তারা বিরোধী দল হিসেবে চলে আসবে এবং পরবর্তী নির্বাচনে তারা আবার ক্ষমতায়ও চলে আসতে পারে। কারণ তখন সকল আওয়ামী লীগের সমর্থক মনে করবে এটাই তাদের দল, এদিকে আমরা ধাবিত হব। সে কারণে জাতীয় পার্টির কার্যক্রম আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করতে হবে। তার মানে হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেলে, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেলে, তার মানে এরপরে আরেকটা বড় দল আছে, সেটা হচ্ছে বিএনপি। এরপরে বিএনপিকে কোণঠাসা করা কোনো ব্যাপার হবে না। কেন ব্যাপার হবে না? তার মেইন কারণ হচ্ছে বিএনপি যখন নির্বাচনের জন্য প্রেসার দিবে, তখন সকল ছোট দল তো একদিকে, গণপরিষদ বলেন, ইসলামিক দল বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, তারা একদিকে আর বিএনপি অন্যদিকে। তারা বলবে আমরা সংস্কার ছাড়া, এই এই কাজগুলো ছাড়া, পিআর পদ্ধতি ছাড়া, জুলাই সনদ সংবিধান পরিবর্তন ছাড়া আমরা নির্বাচনে যাব না। তখন আর দেশে নির্বাচন হবে না, কারণ বড় আর কোনো দল নাই। বিএনপি তখন একা একা কার সাথে নির্বাচন করবে? একদিক দিয়ে নির্বাচন পিছিয়ে যাবে, আরেক দিক দিয়ে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তো কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় আছে। বিএনপি বেশি লাড়ালাড়ি করলে বিএনপিকেও মাইনাস করে রাখবে সিস্টেমেটিক ভাবে, একটু সময় নিবে। তো তারা ওই পদ্ধতিতে আগাচ্ছে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং বিএনপিকে সম্পূর্ণভাবে কোণঠাসা করে রাখা এবং মাইনাস করে রাখা। এটা করতে হলে এখন জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। সেদিকেই কিন্তু এখন আস্তে আস্তে ধাবিত হচ্ছে সকল রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূস সরকার। কিছুদিন পরে যদি শুনি জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে স্বৈরাচারের দোসর হিসেবে, আমি অবাক হব না। সেটা অনেক আগের ভিডিওতেও বলেছিলাম, এখন অলরেডি অনেক রাজনৈতিক দলও বলা শুরু করেছে। জাতীয় পার্টির যদি কার্যক্রম নিষিদ্ধ করা হয়, তাহলে ধরে রাখেন দেশের মধ্যে সহজ আর নির্বাচন হচ্ছে না। নির্বাচন দেওয়ার কথা আসলে বিএনপিকে ডাইরেক্ট ব্ল্যাকমেল করা হবে, আমরা নির্বাচনে কেউ অংশগ্রহণ করবো না, এই ব্যাপারগুলো সত্য পূরণ না হলে। বিএনপি তখন আর উপায় নেই, বিএনপি একা একা কেমনে নির্বাচন করবে?
বিএনপি কার সাথে নির্বাচন করবে? বড় কোনো দলই তো নাই। আর এরা তখন একজোট, বিএনপি আলাদা একা। এভাবে করে বিএনপিকে আস্তে আস্তে দুর্বল করা হবে। আর বিএনপি যে ইমেজ সংকটে পড়েছে এই 11 মাসে, সে ইমেজ সংকট উত্তরণ হতে অনেক সময় চলে যাবে। আর জনগণও বিএনপির পক্ষে থাকবে না। জনগণ অলরেডি কিছু এখন আওয়ামী লীগের পক্ষে চলে গিয়েছে, আর কিছু অ্যান্টি আওয়ামী লীগের পক্ষে চলে গিয়েছে, মানে বিএনপির গুলো জামাত, ncp, অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে ছিটাই গিয়েছে। এটাই এখন বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। তাই বাংলাদেশে শুধু -2 ফর্মুলা না, এখন -3 ফর্মুলার দিকে এগিয়ে যাচ্ছে এবং সেই প্ল্যানিংয়েই কিন্তু এ সকল ছোট রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূস সরকার কাজ করে যাচ্ছে। এখন এটা কি তারা সফল হবে, নাকি বিএনপি রাজনৈতিক দূরদর্শিতা দিয়ে এই প্ল্যানিংটাকে তাদের সাকসেস হতে দিবে না? এখানে জাতীয় পার্টিরও অনেক ভূমিকা আমরা দেখতে চাই। ধন্যবাদ সকলকে।